আজকে আমরা জ্যামিতির যে গাণিতিক সমস্যাটা সমাধান করব সে প্রমাণটা করতে গেলে বা প্রমাণটা যদি আমরা খুব সহজভাবে বুঝতে চাই বা প্রমাণটা করতে চাই, সেক্ষেত্রে যে ধারণাগুলো আমাদের জানা দরকার তার মধ্যে অন্যতম ধারণা হচ্ছে মধ্যমা ধারণা। আচ্ছা, একটি ত্রিভুজের মধ্যমা কি? একটি ত্রিভুজের মধ্যমা হচ্ছে এমন একটি রেখাংশ যেটা ত্রিভুজের অভ্যন্তরে থাকবে, এটা একটা ব্যাপার। আরেকটি বিষয়টা হচ্ছে যে এই কোন ত্রিভুজের শীর্ষবিন্দু এবং ওই শীর্ষবিন্দুর বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশটাই হচ্ছে মধ্যমা। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ব্যাপারটা দাঁড়াচ্ছে এমন, যদি এ বি সি একটি ত্রিভুজ হয় এবং বিসি বাহুর মধ্যবিন্দু যদি ডি হয়, বিসি বাহুর মধ্যবিন্দু কি ডি, তাহলে বিপরীত শীর্ষ সাথে যদি আমরা ডি বিন্দুটা যোগ করি তাহলে এই ডিটাই হবে মধ্যমা। তাহলে মধ্যমা কি হচ্ছে? শীর্ষবিন্দু এবং ওই শীর্ষের বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ। তাহলে হচ্ছে কি শীর্ষবিন্দু এবং ওই শীর্ষবিন্দুর বিপরীত বাহুর বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ, সংযোজক রেখাংশ। এটা কিসের ধারণা? এটা হলো মধ্যমার ধারণা। এটাকে আমরা কি বলতেছি? মধ্যমা বলতেছি। অর্থাৎ মধ্যমা বিষয়টা কি? যে শীর্ষবিন্দু এবং ওই শীর্ষবিন্দুর বিপরীত বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখাংশটাই হচ্ছে কি মধ্যমা। অর্থাৎ এখন আমরা এই ধারণাটা যদি এখন অন্য একটি ত্রিভুজে দেখি, যে বলা হলো যে এটা একটা ত্রিভুজ, পি কিউ আর একটি ত্রিভুজ, আর এটা হচ্ছে পি আর এর মধ্যবিন্দু ই, পি আর এর মধ্যবিন্দু কি ই, তাহলে ই বিন্দুর বিপরীত শীর্ষ কোনটি? এটা হলো কি বিন্দু। তাহলে কিউ আর ই যোগ করলাম, কিউ ই যোগ করলাম, তাহলে কিউ ই হবে কি মধ্যমা, এটা হবে মধ্যমা। আচ্ছা, এখন যদি এমন হয় পি কিউ এর মধ্যবিন্দু এফ, পি কিউ এর মধ্যবিন্দু এফ। আর আমরা ত্রিভুজটা খেয়াল করবো এবার কোনটা, ত্রিভুজ পি কিউ ই। আমরা কি কোন ত্রিভুজ খেয়াল করব? ত্রিভুজ P Q E, P Q E এটা খেয়াল করি। তাহলে যদি ত্রিভুজ পি কিউ ই হয় সেক্ষেত্রে এফ যে মধ্যবিন্দু পি কিউ এর, তার বিপরীত শীর্ষ কোনটি? তার বিপরীত শীর্ষ শীর্ষ হচ্ছে ই। তার বিপরীত শীর্ষবিন্দু কোনটি? ই। তাহলে ই এবং এফ যদি আমরা যোগ করি তাহলে ই এফ মধ্যমা কোন ত্রিভুজের? ত্রিভুজ পি কিউ ই এর। তাহলে ই এফ হবে ত্রিভুজ পি কিউ ই ই এর একটি মধ্যমা। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? কিউ ই হচ্ছে ত্রিভুজ পি কিউ আর এর মধ্যমা, কিউ ই ত্রিভুজ পি কিউ আর এর মধ্যমা, আর হলো ই এফ ত্রিভুজ পি কিউ ই এর মধ্যমা। এ হচ্ছে মধ্যমার ধারণা, যে যে কোনো ত্রিভুজেরই মধ্যবিন্দু এবং তার বিপরীত শীর্ষের সংযোজক রেখাংশটা হচ্ছে মধ্যমা। তাহলে ইএফ ও একটা মধ্যমা হচ্ছে। যদি আমরা পি কিউ ই ত্রিভুজটা বিবেচনা নিয়ে আসি তাহলে তাহলে আমাদের ইএফ কে কিন্তু মধ্যমা বলতে হবে। আর যদি আমরা পি কিউ আর ত্রিভুজকে বিবেচনা নিয়ে আসি তাহলে আমরা কিউ ই কে মধ্যমা বিবেচনা করতে হবে। তাহলে এই তো গেল আমাদের মধ্যমা ধারণা। এখন মধ্যমার সাথে সম্পৃক্ত বা সংশ্লিষ্ট আরেকটি ধারণা আছে, সে ধারণাটা কি? সেই ধারণাটা হচ্ছে এমন যে একটি মধ্যমা কোনো ত্রিভুজকে দুইটি সমান ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে। একটি মধ্যমা কোনো ত্রিভুজকে দুটি সমান ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে। এটা হচ্ছে মধ্যমা বিষয়ক একটি আরেকটি ধারণা। আচ্ছা, তাহলে হচ্ছে কোনো মধ্যমা একটি ত্রিভুজকে একটি ত্রিভুজকে কোনো মধ্যমা একটি ত্রিভুজকে দুটি সমান ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে, দুটি সমান ত্রিভুজ ক্ষেত্রে ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে বিভক্ত করে। কোনো মধ্যমা একটি ত্রিভুজকে দুটি সমান ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে, অর্থাৎ এডি এটি হচ্ছে ত্রিভুজ এবিসি এর একটি মধ্যমা। অতএব ত্রিভুজ এ বিডি এর ক্ষেত্রফল, এই মধ্যমা দ্বারা আমরা দুটি ত্রিভুজ পেলাম পাই, সেটি কোনটি? এ বিডি এবং এ সি ডি। তা সেক্ষেত্রে কি হবে? এ বিডি এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ এ সি ডি এর ক্ষেত্রফল। তা ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল হবে ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল, অর্থাৎ এই ক্ষেত্রফল দ্বয় কি হবে? সমান হবে, এই ত্রিভুজ দুটির ক্ষেত্রফল সমান হবে। অর্থাৎ তা সুতরাং সুতরাং কি হবে? যেহেতু ত্রিভুজ এবিডি আর ত্রিভুজ এসিডি ক্ষেত্রফল সমান, সেক্ষেত্রে ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল আমরা এইভাবে লিখতে পারবো সমান হাফ, হাফ হচ্ছে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। অর্থাৎ যে কোনো একটি ত্রিভুজের ক্ষেত্রফল সম্পূর্ণ ত্রিভুজটি আছে তার অর্ধেক হবে। ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল হবে হাফ ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, কিংবা আমরা বলতে পারি যে ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল হবে হাফ ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। কেন? যেহেতু কোনো মধ্যমা একটি ত্রিভুজকে দুটি সমান ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে। এটি হচ্ছে মধ্যমা বিষয়ক আরেকটি ধারণা। এখন এই যে মধ্যমার ধারণা এবং মধ্য বিষয়ক যে আমরা একটি আরেকটি ধারণা শিখলাম এবং জানলাম এবং চিত্রের সাহায্যে বিষয়টা বোঝারও চেষ্টা করলাম, এই ধারণাগুলো আমরা ব্যবহার করে আজকে আমাদের যে জ্যামিতিক যে সমস্যাটা সেটা আমরা সমাধান করব বা প্রমাণ করব। এখন আমরা দেখি আমাদের জ্যামিতিক সমস্যাটা কি। এখানে বলা আছে ত্রিভুজ এবিসি এর এবি ও এসি বাহুদ্বয়ের মধ্যবিন্দু যথাক্রমে এক্স ও ওয়াই। তাহলে এক্স এবং ওয়াই হচ্ছে এবি এবং এসি এর মধ্যবিন্দু। তা প্রমাণ করতে হবে যে ত্রিভুজ এ এক্স ওয়াই এর ক্ষেত্রফল ওয়ান বাই ফোর ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। তাহলে আমরা এখন প্রমাণ করব। তার আগে একটি আমরা ত্রিভুজ অঙ্কন করে নিই, ত্রিভুজ এবিসি। তাহলে এটা হচ্ছে ত্রিভুজ এ বি সি। তারপর কি বলা হচ্ছে যে ত্রিভুজ এবিসি এর এবি এবং এসি বাহুদের মধ্যবিন্দু হচ্ছে এক্স এবং ওয়াই। তাহলে এবি এর মধ্যবিন্দু এক্স, এটা হচ্ছে এক্স, আর এসি এর মধ্যবিন্দু হচ্ছে ওয়াই।
এটা হচ্ছে ওয়াই। আর প্রমাণ করতে হবে যে কি বলছে, ত্রিভুজ এ এক্স ওয়াই, তাহলে এ এক্স ওয়াই, তাহলে এই ত্রিভুজটা পেতে গেলে আমাদের কি করতে হবে, এক্স এবং ওয়াই যোগ করতে হবে। তা ত্রিভুজ এ এক্স ওয়াই এর ক্ষেত্রফল ওয়ান বাই ফোর ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। তাহলে আমাদের চিত্রটা কিন্তু হয়ে গেল, অর্থাৎ এটা এটা সমান আর এটা সমান এটা, অর্থাৎ এক্স যেহেতু এবি এর মধ্যবিন্দু তাহলে এক্স সমান বি এক্স, আর ওয়াই যেহেতু এস এর মধ্যবিন্দু তাহলে এ ওয়াই সমান এ ওয়াই সমান সি ওয়াই। এখন আমরা বিশেষ নির্বাচনটা লিখি। আচ্ছা, মনে করি ত্রিভুজ এ বি সি এর A B O A C এর মধ্যবিন্দু যথাক্রমে, যেহেতু এখানে আমরা যথাক্রম শব্দটা ব্যবহার করছি তাহলে এ বি এর মধ্যবিন্দুটা আমরা আগে উল্লেখ করব আর এসি এর মধ্যবিন্দু আমরা পরে উল্লেখ করব, অর্থাৎ যথাক্রমে এক্স ওয়াই। এখন কথা হলো আমরা যদি এক্স ওয়াই যোগ না করি তাহলে কিন্তু ত্রিভুজ এ এক্স ওয়াই পাবো না, সুতরাং আমাদের এক্স ওয়াই যোগ করতে হবে। তাহলে এক্স ওয়াই যোগ করি, যোগ করি। এখন আমরা প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে ত্রিভুজ এ এক্স ওয়াই এর ক্ষেত্রফল সমান ওয়ান বাই ফোর ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল এর ক্ষেত্রফল। তাহলে বিশেষ নির্বাচন আমাদের হয়ে গেল। এখন আমাদের প্রমাণে যাব আমরা, কিন্তু প্রমাণ করতে গেলে এখানে আমাদের এক্সট্রা একটা অঙ্কন করে নিতে হবে। সেটা কি? সেটা হচ্ছে বি আর ওয়াই যোগ করব। তাহলে এখানে আমরা দেখাই অঙ্ক বি ওয়াই যোগ করি, বি ওয়াই আমরা যোগ করলাম, আমাদের অঙ্কন হয়ে গেল। এখন আমরা প্রমাণ শুরু করি।
এখন আমরা দেখি ওয়াই কি। ওয়াই হচ্ছে এসি এর মধ্যবিন্দু, ওয়াই হচ্ছে এসি এর মধ্যবিন্দু, অতএব বিওয়াই মধ্যমা। ওয়াই এসি এর কি মধ্যবিন্দু, কারণ ওয়াই হলো এসি এর মধ্যবিন্দু, আমরা বিওয়াই যোগ করছি। আর এই ওয়াই এর বিপরীত শীর্ষ শীর্ষবিন্দু হচ্ছে কি, এই ওয়াই বিন্দুর বিপরীত শীর্ষবিন্দু হচ্ছে বি, এই ওয়াই বিন্দুর বিপরীত শীর্ষবিন্দু হচ্ছে বি। তাহলে বিওয়াই কি হবে? বিওয়াই হবে মধ্যমা, বিওয়াই হবে মধ্যমা। সুতরাং বিওয়াই যদি মধ্যমা হয় তাহলে মধ্যমা বিষয়ক যে আরেকটি ধারণা আমরা শিখলাম সেটা কি ছিল, এই মধ্যমাটা ত্রিভুজ এবিসি কে কি করবে, সমান দুটি অংশে বা দুটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করবে। অর্থাৎ বিওয়াই মধ্যমা ত্রিভুজ এবিসি এর, এটা আমরা উল্লেখ করে দিই যে বিওয়াই এটা কার মধ্যমা, ত্রিভুজ এবিসি এর মধ্যমা হলো। তাহলে ত্রিভুজ এবিসি কে বিওয়াই মধ্যমা কি করবে, দুটি সমান ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করবে। সেটি কি? সেটি হচ্ছে এ বি ওয়াই, তাহলে হচ্ছে ত্রিভুজ এ বি ওয়াই এর ক্ষেত্রফল হবে হাফ ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। ত্রিভুজ এবি এর ওয়াই এর ক্ষেত্রফল হবে হাফ ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। কেন? এই জন্য যে বিওয়াই হচ্ছে ত্রিভুজ এবিসি এর একটি মধ্যমা। আবার এখন আমরা খেয়াল করি যে ত্রিভুজ এ বি ওয়াই এ, ত্রিভুজ A B Y A X হচ্ছে এ বি এর মধ্যবিন্দু। এখন আমরা ত্রিভুজ এ বি ওয়াই খেয়াল করে কিন্তু দাঁড় করাচ্ছি কি এ বি ওয়াই, এই এ বি ওয়াই এর মধ্যে হচ্ছে কি এক্সটা হচ্ছে এ বি এর মধ্যবিন্দু। তাহলে এক্স এবং ওয়াই আমরা যে দেখি ত্রিভুজটা যদি আমরা এ বি ওয়াই ধরে নেই তাহলে এক্স হলো মধ্যবিন্দু, তার বিপরীত শীর্ষ শীর্ষবিন্দু কি ওয়াই, এক্স এর বিপরীত শীর্ষবিন্দু কি ওয়াই। তা সুতরাং এক্স ওয়াই কি হবে, এক্স ওয়াই হবে এ বি ওয়াই এর একটি মধ্যমা। তাহলে অতএব এক্স ওয়াই হবে ত্রিভুজ এ বি ওয়াই এর একটি মধ্যমা।
কেন? এই জন্য যে আমরা জানি কোন ত্রিভুজের শীর্ষবিন্দু এবং ওই শীর্ষবিন্দুর বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশটা হচ্ছে ওই ত্রিভুজটির মধ্যমা। তা সেই হিসেবে আমরা বলতে পারি যে এক্স ওয়াই হবে ত্রিভুজ এ বি ওয়াই এর একটি মধ্যমা। তাহলে সুতরাং সুতরাং কি হবে? সুতরাং হবে ত্রিভুজ এ এক্স ওয়াই এর ক্ষেত্রফলটা ত্রিভুজ এ বি ওয়াই এর ক্ষেত্রফল অর্ধেক হবে। তা সুতরাং ত্রিভুজ এ এক্স ওয়াই এর ক্ষেত্রফল সমান সমান হাফ কি হবে? ত্রিভুজ এ বি ওয়াই এর ক্ষেত্রফল, হাফ ত্রিভুজ এ বি ওয়াই এর ক্ষেত্রফল। এখন আমরা দেখি ত্রিভুজ এ বি ওয়াই এর ক্ষেত্রফল আমরা কিন্তু এখানে আমরা নির্ণয় করছিলাম যে ত্রিভুজ এ বি ওয়াই এর ক্ষেত্রফল কি ছিল? ওয়ান বাই হাফ ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল। তাহলে এই যে ত্রিভুজ এ বি ওয়াই এর ক্ষেত্রফলের স্থল আমরা কি কি লিখতে পারবো? হাফ ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল। তাহলে এখানে আমরা লিখতে পারবো হাফ এই যে ত্রিভুজ এ বি ওয়াই এর ক্ষেত্রফলের জায়গা, তাহলে এটা হবে ওয়ান বাই টু ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল। এটা কিন্তু আমরা লিখতে পারবো, কেন ত্রিভুজ এ বি ওয়াই এর ক্ষেত্রফল আমরা প্রথম ধাপে কিন্তু নির্ণয় করছি, এটা হচ্ছে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফলের অর্ধেক। আমরা তাহলে ত্রিভুজ এ বি ওয়াই এর ক্ষেত্রফলের যে মানটা বা পরিমাপটা এখানে আমরা স্থাপন করলাম। তাহলে one by two one by two গুণ করলে কি হয়? ওয়ান বাই ফোর। তাহলে হচ্ছে ওয়ান বাই ফোর ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল। এখন আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেছে। দেখি ত্রিভুজ এ এক্স ওয়াই এর ক্ষেত্রফল হবে ওয়ান বাই ফোর ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল আমরা কিন্তু প্রমাণ করলাম। ত্রিভুজ এ এক্স ওয়াই এর ক্ষেত্রফল কি হবে? ওয়ান বাই ফোর ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল। এর প্রমাণে আমরা অতি সাধারণ দুটি ধারণা ব্যবহার করলাম। সে ধারণা দুটি কি? মধ্যমা ধারণা আর মধ্যমা বিষয়ক অপর একটি ধারণা যে একটি মধ্যমা কোনো ত্রিভুজকে সমান দুটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে। এই দুটি ধারণা ব্যবহার করেই আজকে আমাদের গাণিতিক সমস্যাটার সমাধান করে ফেললাম। আশা করি মোটামুটি ভালোই বোঝা গেছে। আর না কোথাও কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাতে পারো, তাহলে সেই হিসাবে আমরা একটা আরেকটি রিভিশন ক্লাস করতে পারবো। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।